সবার মনে একটাই কনফিউশন, catizen আমাদেরকে কিসের উপর এয়ারড্রপ দিবে বা টাকা দিবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব যে আপনারা কিসের উপর এয়ারড্রপ পাবেন। যারা এখনো কেটিজেনে মাইনিং শুরু করেন নাই, তো তারা চাইলে এখনো কাজ শুরু করতে পারেন। 20শে সেপ্টেম্বরে লিস্টিং হবে, আর হাতে গোনা 7-8 দিন বাকি আছে। তো যারা কাজ শুরু করতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা পিন করা প্রথম কমেন্টে কেটিজেনের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে একটা ক্লিক করবেন। অবশ্যই আপনাদের একটা টেলিগ্রাম আইডি থাকতে হবে এখানে কাজ করার জন্য। লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন আমার টেলিগ্রাম আইডিতে। এখনো যারা আমার টেলিগ্রাম আইডিতে জয়েন হন নাই, অবশ্যই এখানে জয়েন হয়ে নেবেন। তো টেলিগ্রামের মাইনিং ফসেটগুলো নিয়ে আমরা বিস্তারিত এখানে আপডেট দিয়ে থাকি। আপনারা যারা ফ্রিতে কোনো প্রকার ইনভেস্ট ছাড়া টাকা ইনকাম করতে চান, তারা অবশ্যই টেলিগ্রামের মাইনিং ফসেটগুলোতে কাজ করবেন, তাহলে হচ্ছে আপনারা ফ্রিতে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখানে আমি অনেকগুলো মাইনিং ফসেটের লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা চাইলে এগুলাতে জয়েন করতে পারেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটা কেটিজেনের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটার মধ্যে ক্লিক করে স্টার্ট অপশনে ক্লিক করলেই হচ্ছে আপনারা জয়েন হয়ে যাবেন কেটিজেনে। এরপর হচ্ছে কিভাবে এখানে কাজ করতে হবে এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে দেখে কেটিজেনে কাজ শুরু করতে পারেন। তো এখানে আমাদেরকে এয়ারড্রপ দিবে কিসের উপর সেটা কিন্তু কোনোভাবে catizen অ্যানাউন্সমেন্ট করেনি, তবে ধারণা করা যাচ্ছে আমরা এখানে লেভেলের উপর, এরপর হচ্ছে পার সেকেন্ডের উপর, এরপর হচ্ছে কয়েন্টের উপর, সবগুলা বিবেচনা করে হচ্ছে আমাদেরকে এয়ারড্রপ দিবে। অবশ্যই আপনারা বিডালের লেভেলগুলো বাড়াইবেন, যত বেশি বিডালের লেভেল বাড়াইবেন তত বেশি আপনাদের কয়েন ইনকাম হবে, আপনাদের লেভেল বাড়বে। দেখেন আমি কিন্তু এখন গোল্ডে আছি, তো আমি যদি আরো সামনে যেতে পারি তাহলে আরো বেশি আমি এয়ারড্রপ পাবো। তো যারাই জয়েন করবেন এখানে মোটামুটি সবাই এয়ারড্রপ পাবেন, কেউ হয়তো বা বেশি পাবেন, কেউ কম পাবেন, আপনার কাজের উপর নির্ভর করবে যে আপনি কত এয়ারড্রপ পাবেন। তো অবশ্যই আপনারা এই তিনটার উপর ফোকাস করবেন, লেভেল এবং পার সেকেন্ড এবং কয়েন, এই তিনটার উপরে ফোকাস করে কাজ শুরু করেন বা কাজ করতে থাকেন, তাহলে হচ্ছে আপনারা এখান থেকে ভালো একটা এয়ারড্রপ পাবেন।